পরিযায়ী শ্রমিকদের নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশ কলকাতা হাইকোর্টের। বেশ কিছু পরিযায়ী শ্রমিক এই রাজ্যের, তাদেরকে সম্পূর্ণ বেআইনিভাবে Bangladesh এ পাঠানোর অভিযোগ। এরকমই চাঞ্চল্যকর অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন গ্রামবাসীরা। সেই মামলাতে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ রাজ্যের মুখ্য সচিব, দিল্লি সরকারের মুখ্য সচিব এবং কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্ট তলব করেছে। এদেরকে কোথায় রাখা হয়েছে, কি অবস্থায় রয়েছে, আদৌ কি এদেরকে Bangladesh এ পাঠানো হয়েছে কিনা, এই বিষয়ে বিস্তারিত রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। কেন্দ্রের কাছে রিপোর্ট তলব করা হয়েছে। একই সঙ্গে দুই রাজ্য, এই রাজ্যের মুখ্য সচিব এবং দিল্লির মুখ্য সচিবকে কোঅর্ডিনেট করে, অর্থাৎ সমন্বয় সাধন করে এদের কাছ থেকে আদালত জানতে চেয়েছে যে এরা এখন কোথায় রয়েছে, কোন পরিস্থিতিতে রয়েছে এবং যে অভিযোগ চাঞ্চল্যকর যে এদেরকে বেআইনিভাবে ডিটেন করা হয়েছে বা পুশব্যাক করা হয়ে থাকতে পারে Bangladesh এ, এরকম একটা চাঞ্চল্যকর অভিযোগ, সেই অভিযোগ আদৌ সত্য কিনা তার রিপোর্ট তলব করেছে আদালত। আগামী বুধবার সব পক্ষকে সেই রিপোর্ট কলকাতা হাইকোর্টে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এইখানে বলি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যে কিছুদিন আগেই এই রাজ্যের
এই যে মামলাটা আমরা ফাইল করেছিলাম, একটা রিট পিটিশন ফাইল হয়েছিল in the nature of habeas corpus. এখানে মহামান্য division bench presided by Justice Tapabrata Chakraborty and Justice Ritabrata Mitra, ওনারা ব্যাপারটাকে কগনিজেন্স নিলেন, নিয়ে ওনারা একটা ডিরেকশন দিলেন, আমাদের চিফ সেক্রেটারিকে বললেন উনি যেন একটা লিয়াসও করেন to his counterpart in Delhi, এবং সেই মর্মে এবং যেখানে আমাদের অ্যাডিশনাল সলিসিটর জেনারেলও দাঁড়িয়েছিলেন, ওনাকেও ডিরেকশন দিলেন স্পেসিফিক একটা রিপোর্ট দিতে। এই ম্যাটারটা আবার বুধবার দিন সকালবেলা 12টার সময় আবার এটা নিশ্চিন্ত আছে, মানে আবার ফিক্স আছে মামলাটা। আমরা সে ব্যাপারে তো ডেফিনিট ইনফরমেশন এক্ষুনি দিতে পারছি না, কিন্তু তাদের হোয়ারঅ্যাবাউটস আমাদের কাছে নেই, কিন্তু আমরা অসমর্থিত সূত্র থেকে জানতে পারছি যে এরকম কিছু ঘটনা ঘটেছে। সেটা ওয়েদার আমার মক্কেলের সাথেই হয়েছে কিনা সেটা এই মুহূর্তে বলতে পারছি না।
যেদিনকে ওনারা তাদেরকে Bangladeshi তকমা দিয়ে Bangladeশে পাঠিয়ে দেওয়া,
হ্যাঁ, সেটা তো হচ্ছে বিভিন্ন রাজ্যে, সেটা হচ্ছে যেহেতু ওনাদের একটাই সমস্যা, ওরা বাংলায় কথা বলছেন, যেহেতু বাংলায় কথা বলছেন ওরা একটা ধারণা করে নিচ্ছে এরা বোধহয়, এবং ওদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও, বৈধ কাগজপত্র দেখানো সত্ত্বেও ওরা একটা বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ওরা একটা নেগেটিভ একটা পারসেপশন নিচ্ছেন এবং নিয়ে ওনাদের অন্যায়ভাবে ডিটেন করছেন। এবং আমাদের কাছে কিছু খবরও আছে যে কাউকে কাউকে পুশব্যাকও করা হয়েছে।
আপনারা কি চাইছেন?
চাইছে এবং যাতে ওরা তাদের নিজেদের বাড়িতে ফেরত আসে, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য আর কি।
কেন্দ্র সরকারকে আদালত কি নির্দেশ দিয়েছে?
ওনাদেরকে রিপোর্ট দিতে বলেছেন, ওনাদেরকে স্পেসিফিক্যালি একটা রিপোর্ট দিতে বলেছেন আগামী বুধবারের মধ্যে।
আপনারা মামলাকারী যারা রয়েছে, আবেদনকারী, তাদের যে আইনজীবী যারা ছিলেন তাদের বক্তব্য শুনেছেন। এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই একটা চাঞ্চল্যকর অভিযোগ এনেছিলেন যে এই রাজ্যের শ্রমিক তারা কর্মসূত্রে উড়িষ্যায় বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে যাচ্ছে বা কর্মের তাগিদে যাচ্ছে। এরকমই দুজন শ্রমিক এই রাজ্যের, তারা বাংলায় কথা বলছিল বলে উড়িষ্যা সরকার সম্পূর্ণ বেআইনিভাবে তাদেরকে হেনস্থা করেছে, তাদেরকে আটক করে রাখা হয়েছে। তাদের পরিবারের তরফে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল যাতে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হয়। শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্যে এরকমভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উড়িষ্যার যিনি মুখ্য সচিব, এই রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে দিয়ে উড়িষ্যার মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিলেন এবং তাদেরকে তাদের কি পরিস্থিতি, তাদেরকে যাতে হেনস্থা না করা হয় সেই বিষয়ে এই রাজ্যের মুখ্য সচিব উড়িষ্যার মুখ্য সচিবের কাছে জানতে চেয়েছিলেন। একই সঙ্গে কলকাতা হাইকোর্টও সেই বিষয়ে রিপোর্ট তলব করেছে যে উড়িষ্যায় যে অভিযোগ উঠেছে রাজ্যের মুখ্য সচিবকে উড়িষ্যার মুখ্য সচিবের সাথে যোগাযোগ করে এই বিষয়ে বিস্তারিত তথ্য আদালতকে জানাতে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি এরকম একটা চাঞ্চল্যকর অভিযোগ, যেখানে দিল্লিতে গিয়ে কর্মসূত্রে দিল্লিতে গেছিল বীরভূমের পাইকার বলে একটি জায়গা, সেই জায়গার থানার বেশ ছজন বাসিন্দা, তার মধ্যে একজন 8 বছরের শিশুও রয়েছে। এরকমই চাঞ্চল্যকর অভিযোগ, তাদেরকে সম্পূর্ণ বেআইনিভাবে সেখানে বাংলায় কথা বলছিল বলে দিল্লি থেকে সরাসরি Bangladesh এ পাঠিয়ে দেওয়ার একটা অভিযোগ এবং তাদের থেকে মোবাইল ফোন পর্যন্ত নেওয়া হয়েছে। যারা অভিযোগ গ্রামবাসীরা জানাতে এসেছিলেন তারা বলছিলেন যে তাদের সাথে মোবাইলে তারা যোগাযোগ রাখছিলেন, কিন্তু তারা মোবাইলে আর যোগাযোগ রাখতে পারছে না এবং তাদের আশঙ্কা যে তাদের মোবাইল কেড়ে নেওয়া হয়েছে এবং তাদেরকে বেআইনিভাবে সম্পূর্ণ Bangladesh এ পাঠানো হয়েছে। তাদের বৈধ কাগজপত্র অর্থাৎ আধার কার্ড রয়েছে, ভোটার আইডি রয়েছে, তার সত্ত্বেও সেই সমস্ত নথি তারা প্রডিউস করা সত্ত্বেও তাদেরকে বেআইনিভাবে Bangladesh এ পাঠানোর অভিযোগ। এই বিষয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্যের মুখ্য সচিব এবং দিল্লির মুখ্য সচিবকে সমন্বয় সাধন করে বিস্তারিত রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের কাছে রিপোর্ট তলব করা হয়েছে যে কি পরিস্থিতিতে রয়েছে। আমরা জানি যে এই মামলাতে কলকাতা হাইকোর্ট এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে বেশ কিছু প্রশ্ন বা শুনানিতে তুলেছিল যে এদেরকে যে পাকড়াও করা হয়েছে, কোনো এফআইআর দায়ের হয়েছিল, কি পরিস্থিতিতে রয়েছে, কোনো রকম অভিযোগ দায়ের হয়েছিল, এরকম একাধিক প্রশ্নের উত্তর রাজ্যের মুখ্য সচিব মুখ্য সচিব মারফত জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট উড়িষ্যার মুখ্য সচিবের কাছে। আগামী বুধবার সেই বিষয়ে বিস্তারিত শুনানির নির্দেশ, শুনানি করা হবে এই বিষয়ে। কিন্তু আপাতত আমরা জানি যে এই পরিযায়ী শ্রমিকদের বিষয়টি অত্যন্ত, যখন গোটা দেশে করোনার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কিভাবে দিনের পর দিন, বলা যায় যে মাসের পর মাস পরিযায়ী শ্রমিকরা হেঁটে বিভিন্ন রাজ্য থেকে তাদের নিজেদের রাজ্যে, কোথাও বিহার থেকে বাংলায়, কোথাও বাংলা থেকে বিহারে কিভাবে ফিরছিল, মর্মান্তিক সেই দৃশ্য আপনারা দেখেছিলেন। তারপরে একটা এনআরসিকে কেন্দ্র করে একটা অভিযোগ উঠেছিল যে বাংলা ভাষী কিন্তু হয়তো অন্য ধর্মের বলে বেআইনিভাবে তাদেরকে বাংলা দেশে পাঠানো হচ্ছে, এরকম একটা চাঞ্চল্যকর অভিযোগ। কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের এক বাসিন্দাকে অসমের যে এনআরসি যে অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী তাকে নোটিশ পাঠানো হয়েছে। সে 50 বছরের বেশি কোচবিহারের বাসিন্দা, অথচ তাকে সম্পূর্ণ বেআইনিভাবে তাকে নোটিশ পাঠানো হয়েছে। সেই বিষয়ে মুখ্যমন্ত্রী টুইট করেছিলেন। টুইট করে বিভিন্ন রাজনৈতিক দলকে নির্দেশ এক কাট্টা হওয়ার, অর্থাৎ যৌথভাবে এই বিষয়ে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছিলেন। তারপরে এরকম একটা চাঞ্চল্যকর অভিযোগ, কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। আপাতত আগামী বুধবার সেই বিষয়ে শুনানি হওয়ার কথা আছে। এই রাজ্যের মুখ্য সচিব এবং দিল্লির মুখ্য সচিবের কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে স্বরাষ্ট্র দপ্তরকে তাদের কি পরিস্থিতি বর্তমানে সেই বিষয়ে জানতে চেয়েছে। আপনারা যদি এই ভিডিও যদি ভালো লাগে, আপনাদেরকে আহ্বান জানাবো দেখার জন্যে, আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে কমেন্ট করে জানান যে কীরকম লাগছে। সবে আমরা এই বিষয়টি নতুন শুরু করেছি, আপনাদের ভালো লাগলে জানান। অবশ্যই আমরা পরবর্তীতে ফের যে ভিডিও করব সেই ভিডিওতে অবশ্যই এই বিষয়ে আপনাদের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।